নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সৌভাগ্যের দিশা, এবং অবশ্যই সৌভাগ্যের দিশা সরাসরি আপনারা এই মুহূর্তে live দেখতে পাচ্ছেন, যেখানে আমরা সেই দিশা খুঁজে আমাদের সৌভাগ্য যেখানে রয়েছে, যে কোনো রকম সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য মানুষ ছুটছে, তাদের নিজের নির্দিষ্ট যে স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তব করার জন্য, সেটা স্টুডেন্টসদের নিজস্ব পড়াশুনো, উচ্চশিক্ষায় পৌঁছানো, ক্যারিয়ার তৈরি করা, সামগ্রিকভাবে সমস্যার সমাধান হওয়া, বিয়ে বিবাহিত জীবনের সমস্যার সমাধান, আর্থিক উন্নতি, সব কিছু অবশ্যই এই সৌভাগ্যের দিশা যিনি দিয়ে থাকেন তিনি কিন্তু আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আর বিষয়বস্তুর নিরিখে বলবো যে বিয়ের কথা বললাম যখন, সেক্ষেত্রে এই প্রশ্ন খুব আসে যে বিবাহিত জীবনের সমস্যা, বারংবার এই ধরনের প্রশ্ন আমরা পাই, ফোন পাই আপনাদের তরফ থেকে, এবং বিবাহ বিচ্ছেদ এটা একটা কমন ফ্যাক্টর হয়ে গেছে। কেন হচ্ছে এগুলো, গ্রহগত কোন অবস্থানে এবং কিভাবে বেরোবো? অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ সফল এবং সেই সৌভাগ্যের দিশা পেয়ে আসছেন, জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনরা, দূর দূর দূরান্ত যেখান থেকেই আপনার প্রোগ্রাম দেখছেন প্রতিনিয়ত ctvn পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে আমরা আলোচনা করি, বিভিন্ন অনুষ্ঠানে। মানুষের দৈনন্দিন জীবনে কখনো এডুকেশান, কখনো পড়াশোনা, কখনো উচ্চশিক্ষা, কখনো কেরিয়ার নিয়ে, কখনো চাকরি বাকরি হচ্ছে না সেই সমস্ত নিয়ে, কখনো আবার বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ সেই সমস্ত সমস্যা নিয়ে, পারিবারিক অশান্তি, সুখ শান্তি নেই, অর্থ সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে দেবাশিসদা আলোচনা করেন এবং তার অব্যাহত প্রতিকার আপনারা জানেন যে দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হয় যে কোনো সমস্যা সমাধানের জন্য। এটা বহু প্রোগ্রামেই বলা হয়েছে যে আপনার হরস্কোপ যখন একবার তৈরি হয়েছে, একবার যখন আপনার ডেট অফ বার্থ তৈরি হয়েছে, ডেট অফ বার্থের মধ্যে যে হরস্কোপ রয়েছে সেই হরস্কোপের মধ্যে যে যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি যদি আপনি দূরীভূত করতে পারেন একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে, তাহলে কিন্তু আপনার জীবনে যে কোনো সমস্যাই কিন্তু নিশ্চিত সমাধান হবে। যার কারণে বলা হয় যে দেবাশিস শাস্ত্রী একবার, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার, একবারই আসতে হবে আপনার জীবনে যে কোনো সমস্যা নিয়ে।
একদমই তাই। আমরা আসবো, একজন বন্ধু রয়েছেন আমাদের, তার সঙ্গে একটু কথা বলে নেবো। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আমি নমস্কার, আমি একটু দেবাশিসবাবুকে নমস্কার। তা আমার পাশের বাড়িতে গেছিলো একজন ওনার কাছে দেখাতে বিয়ের ব্যাপারে, তা
নমস্কার।
আচ্ছা,
উনি উপকৃত ভালোই আছেন। তা সেই ব্যাপারে একটুখানি আমি একটুখানি লাইন পেয়েছি খুব ভাগ্য করে, একটু তুমি ছেলের ব্যাপারে জানতে চাইছিলাম।
বাহ, নিশ্চয়ই। বিয়ে হয়ে গেছে পাশের বাড়ির, তাই তো? বিবাহিত সমস্যা আছে।
হ্যাঁ, পাশের বাড়িতে বিয়ে হয়ে গেছে, খুব ভালো আছেন ওনারা, মানে স্বামী স্ত্রী খুবই ভালো আছে এখন।
বাহ,
ওনাকে আমি দেখানোর চেষ্টা করছি, লাইন পাচ্ছি না, আজ লাইনটা পেয়ে গেছি, খুব ভালো হয়। একটু যদি ছেলের ব্যাপারে বলেন।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন দাদা?
আমার নাম হচ্ছে অভিক মুখার্জি,
কোথা থেকে বলছেন?
আমি যে গড়িয়া থেকে বলছি।
গড়িয়া থেকে বলছেন, কার
ডেট অফ বার্থ? হ্যাঁ,
হ্যাঁ,
সম্পর্কে জানবেন?
নিজের সম্বন্ধে।
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ও ছেলে, ছেলের নাম কি?
ছেলের সম্পর্ক।
ছেলের
ছেলের নাম হচ্ছে সৌভিক মুখার্জি।
সৌম্যদেব মুখার্জি। আচ্ছা, date of birth বলুন।
date of birth
18/3/2000 দুপুর 2:20।
18ই মার্চ 2000 সাল, তাই তো?
হ্যাঁ, 18/3/2000 দুপুর 2:20 থেকে 25-এর মধ্যে হবে।
দুপুর 2:20 থেকে 25। জন্মস্থান কলকাতা?
হ্যাঁ, কলকাতা না, ইয়েতে সোদপুর।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু ওয়েট করুন।
আচ্ছা ঠিক আছে।
আপনার যে পরিচিত গিয়েছিলেন দেবাশিসদার কাছে, একবারই তো নিশ্চয়ই গিয়েছিলেন নাকি বারবার?
হ্যাঁ হ্যাঁ, উনি খুব ভালো আছে, মেয়ে বিয়ে গেছে, খুব মানে উপকৃত।
না গিয়েছিলেন কবার, একবার না অনেকবার?
হ্যাঁ, উনি মনে হয় দুবার দেখেছিলেন, একবার বিয়ে হয়ে যাওয়ার পরে গেছিলেন, আর বিয়ের আগে একবার দেখেছিলেন।
বাহ,
খুব ভালো আছে ওনারা।
এর নাম দেবাশিস শাস্ত্রী। দেবাশিস দা যে বলেন যে বারবার আপনাকে আসতে হবে না, একবারই আসতে হবে যে কোনো সমস্যা সমাধানের জন্য।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বলি, 18ই মার্চ 2000-এ জন্ম, শনিবার ছিল আপনার ছেলের।
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল এই।
খুব খারাপ যোগ দাদা, কিছু মনে করবেন না। দেখুন, আপনার ছেলেরও কিন্তু সমস্যায় ভরপুর, অর্থাৎ সমস্যায় জর্জরিত হবে। এখন বয়স যেমন একটু কম আছে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন তার কেরিয়ারে নানান রকমের বাধাবিঘ্ন আসবে।
আচ্ছা।
যেহেতু শনি মঙ্গলবার যাদের জন্ম, বা অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র বা চতুর্দশী অমাবস্যা যাদের জন্ম, তাদের জীবনে বহু রকমের বাধাবিঘ্ন শুরু হয়।
হুম।
প্রথমে বলি, আপনার ছেলের হচ্ছে মঘা নক্ষত্র।
আচ্ছা।
এই যে মঘা নক্ষত্র, একটু আগে বললাম মঘা নক্ষত্র, এই মঘা নক্ষত্র সিংহ রাশি কর্কট লগ্ন। সিংহ রাশি কর্কট লগ্নে জাতক জাতিকার জীবনে কর্মে বাধা, নানান রকমের সমস্যা এবং কিন্তু তার বিবাহ সমস্যা লেগে থাকবে। প্রথমে বলি, দেখুন যে কথা সেই কার্য। এখানে রয়েছে লগ্নে রাহু বসে আছে।
হুম।
আপনি হরস্কোপ দেখেছেন কখনো ওর?
হ্যাঁ, একজনকে দিয়ে করেছিলাম, ওই মামাবাড়িতে জানাশোনা আছে, ওনাকে দিয়ে করেছিলাম। তা উনি মোটামুটি বলেছেন।
লগ্নে রাহু বসে আছে, খুব খারাপ যোগ। লগ্নে রাহু, লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, জারি থাকবে তার জীবনে বহু বাধাবিঘ্ন।
হুম
তার সঙ্গে রয়েছে দশম হাউজে, যে হাউস থেকে তিনি চাকরি বা তার পড়াশোনা কেরিয়ার তৈরি হবে সেই হাউজই, মানে শনিবার জন্ম হওয়া মানে হচ্ছে বা মঙ্গলবার জন্ম হওয়া মানে হচ্ছে গ্রহগুলোর অবস্থা এমনইভাবে অবস্থান থাকে সেখানে এত সমস্যা জর্জরিত হয় যাতে ভবিষ্যতে অন্ধকার হয়ে যায়।
হুম
প্রথমে বলি, দেখুন দশম হাউজে মঙ্গল শনি বসে আছে, শনি মঙ্গল বৃহস্পতি একই হাউজে বসে আছে, ফলে তার কিন্তু এই দশম হাউস মানে কর্ম হাউস, দশম হাউস মানে কেরিয়ারের হাউস বলতে পারেন, কিন্তু আসলে কিন্তু সেই জায়গায় শনি মঙ্গল বসে আছে, ফলে তার কর্মে বাধা, বিবাহ সমস্যা, বিবাহত নিয়ে আইনি জটিলতা এবং পিতামাতার সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি এবং কিন্তু রেগে যাওয়া।
হুম হুম আচ্ছা।
আপনাদের সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে রেগে যায়, মানে যত ভালো কথা বলছি বুঝতে পরে আবার রিয়ালাইজ করে যে আমাকে বলা উচিত হয়নি, হট করে মাথা গরম।
না, ওই মোমেন্টে কি রেগে যায় যেটা বলছেন দাদা?
ওই মোমেন্টে রেগে যাচ্ছে কি না?
একদম একদম ঠিক কথা বলছেন, ঠিকই।
এই হচ্ছে দেবাশিস শাস্ত্রী। কারণ আপনারা জানেন যে খুব কম সময়ের মধ্যে দেবাশিস দা আপনার মেয়ের ছক কিন্তু ছেলের ছক থেকে কিন্তু কথা বলছে, এই কতটুকু সময় জাস্ট বলতে বলতেই যাচ্ছেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ বলুন।
আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞেস করবো? বলছি, আমি বলছিলাম ও একটা চাকরি করছিল, সেই চাকরিটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এখন ব্যবসা করছে, গাড়ির ব্যবসা। তা ওটা কি ওর ভবিষ্যতের জন্য ঠিক সুইটেবল? এক নম্বর। আর বিয়ে হলে কি বিয়ে, হ্যাঁ,
হ্যাঁ বলুন।
বিয়ে হলে
আর বিয়ে বিবাহিত জীবন কেমন হবে, মানে মানে এই হবে কি, মানে অ্যাডজাস্ট হবে কি, এই দুটোই একটু জানতে চাই। আর শরীরটার ব্যাপারে।
আমি বলে দিচ্ছি, বললাম তো একটু আগেই তো বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, কর্মে বিভ্রান্তি, শনি মঙ্গলবার জন্ম মানে হচ্ছে কর্মে বিভ্রান্তি, বারবার কর্ম চেঞ্জ হবে। এখন তো বয়স 2000 সালে জন্ম, তার মানে এডুকেশন, তার মানে উচ্চশিক্ষা কমপ্লিট হয়েছে তার।
25 বছর বয়স।
ও বিসিএ করেছে, বিসিএ কমপ্লিট করে একটা জায়গায় চাকরি করছিল, কিন্তু চাকরিটা ছেড়ে দিয়ে এখন।
হ্যাঁ, চাকরি করছিল, কিন্তু চাকরিটা বুদ্ধিভ্রমে হোক, যেহেতু অর্থাৎ কর্কট রাশির মধ্যে রাহু বসে আছে, যেহেতু কর্মে পরিবর্তন অর্থাৎ মন চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ মনটাকে চেঞ্জ করলো যে আমি চাকরি করব না, আমি ব্যবসা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং ব্যবসায় যখন গেল, ব্যবসাও যে খুব ভালো চলবে তা কিন্তু নয়।
না না না, ঠিকই, একদম ঠিক।
সে গাড়ির ব্যবসা করুক আর বাড়ির ব্যবসা করুক, যার ব্যবসাই করুক, সপ্তমে কেতু বসে আছে, ফলে তার কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো হবে না।
হুম।
আর গাড়ির একটা কথা আপনাকে বলি, গাড়ির মেনলি আমরা প্রাধান্য দিই শুক্রকে এবং শনিকে, কিন্তু সেখানে কিন্তু সপ্তম হাউজে কেতু বসে থাকায় শুক্রের সঙ্গে এন্টি গ্রহ, ফলে কিন্তু ব্যবসা, গাড়ির ব্যবসা কিন্তু ভালো চলবে না।
আচ্ছা। হুম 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 হুম।
চলছে
চলছে মানে কি, মানে যা ইনকাম করছে সব গাড়ির পেছনে খরচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার মানে ভালো চলছে
যা ইনকাম
চলছে না, চলছে না, না
না, কারণ আপনি জমাতে পারছেন না, না?
জমার অর্থ সেভিংস হচ্ছে না, সেটা যে ক্ষেত্রেই হোক, যে কাজেই হোক, সপ্তমে কেতু বসে আছে, সেখানে কিন্তু এই সমস্যাগুলি হবে।
জমাতে না, সেভিংস কোনো সেভিংস হচ্ছে না, না না। হুম।
এবং সপ্তমে কেতু আরও একটি জায়গা রয়েছে, সপ্তমে কেতু, দশমে শনি মঙ্গল, এই যে বিবাহিত জীবনে অ্যাডজাস্টেবল হবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিবাহিত জীবনে বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা, অর্থাৎ ডিভোর্স কেস, খামারি মামলা মোকদ্দমা, এটা কিন্তু ঘটবে। এবং
আচ্ছা, বিবাহ কি ও নিজের ইচ্ছায় করবে নাকি?
তার চেয়েও একটা বড় কথা হচ্ছে আপনাদের সঙ্গে অ্যাডজাস্টেবল, পিতামাতার সঙ্গে অ্যাডজাস্টেবল না হওয়া, এইটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট।
হুম হুম হুম।
এটা কিন্তু যেহেতু শনিমঙ্গল একই হাউজে বসে আছে, সেখানে যদি বৃহস্পতি বা রবি থাকে তাহলে পিতার সঙ্গে অথবা মায়ের সঙ্গে কিন্তু সেখানে বনিবনা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
এই শাশুড়ি এবং বৌমা অ্যাডজাস্টেবল কিছুতেই হবে না, এবং সেখানে কিন্তু বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা।
না না, হয় না, হয় না। হুম।
এবারে আপনি একটা প্রশ্ন করছেন যে ও নিজের ইচ্ছায় বিয়ে করবেন নাকি আপনার দেখে শুনে বিয়ে হবে।
আচ্ছা
সেটা নিজের ইচ্ছায় হতে পারে, দেখে শুনে হতে পারে, কিন্তু যেটাই হোক, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হোক আর দেখে শুনে বিয়ে হোক, যেটাই হোক, কিন্তু সেটা কিন্তু স্টে করবে না। বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এটাই হচ্ছে বিষয়। তার মানে কঠিন সমস্যা। এখন থেকে যদি আপনার ছেলেকে যদি এই সমস্যা থেকে দূরীভূত করতে হয়, ওর ব্যবসা বাণিজ্য যাতে রমরমিয়ে চলে সেই জায়গাটাকে ঠিক করতে হবে, এবং কিন্তু ভবিষ্যতে ওর বিবাহ সমস্যা যাতে দূরীভূত থাকে, বিবাহ সমস্যা যাতে এই সমস্ত এখন ঘরে ঘরে বিবাহ সমস্যা হচ্ছে, সুতরাং এই সমস্ত যাতে না হয়, এই সমস্ত সমস্যা যাতে আর কোনো দিনের জন্য না হয়, পিতামাতার সঙ্গে যাতে অ্যাডজাস্টেবল থাকে সারা জীবন। কারণ আমরা কষ্ট করে সন্তানকে মানুষ করি, সন্তান দেখা যাচ্ছে বর্তমান সিচুয়েশানে বৃদ্ধ পিতামাতাকে ছেড়ে চলে যাচ্ছে, খুব কষ্টের বিষয় এটা কিন্তু। মানে ঘরে ঘরে এই সমস্ত কিন্তু ঘটছে এখন ইয়াং জেনারেশনে। সুতরাং আগে থাকতে যদি একটুখানি রেকটিফিকেশন করে নিতে পারেন বা প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলি থাকবে না। আপনি গড়িয়া থেকে বলছেন, আপনি ডানলপ চেম্বারে, অর্থাৎ দক্ষিণেশ্বরের আগে হচ্ছে ডানলপ, ডানলপ চেম্বারে আপনি প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি ওখানে দেবাশিস দাকে পাবেন। একবারের জন্য আসবেন, যে কোনো সমস্যার জন্য গ্যারান্টি সমাধান পেতে গেলে একবারই আসতে হবে, বারবার আসতে হবে না। প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পেয়ে যাবেন। বলতে পারলাম? সম্ভব হলে একবার বুকিং করে সরাসরি চলে আসুন।
একদমই হ্যালো, হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ স্যার, আপনাকে নমস্কার জানাই। দিদিভাই, আপনাকেও নমস্কার জানাই।
নমস্কার, কে বলছেন?
আমি এই দমদম থেকে সান্ত্বনা দাস বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা, ছেলের নামটা বলবে না?
ছেলের নাম হচ্ছে সৌভিক দাস।
সৌভিক দাস। আচ্ছা বলুন।
অনুষ্ঠান দেখেন দাদার?
হ্যাঁ, আমি তো প্রোগ্রাম দাদাকে অনেকদিন ধরে দেখি, লাইন পাই না, সবসময় বসেই থাকি। হ্যাঁ, আজকে পেয়েছি।
কখনো কারোর আসার সুযোগ হয়েছিল দাদার কাছে?
আমার যাওয়া হয়নি, তবে আমার পাশে একজন গেছিলেন, ওনার দাদার তো খুব নাম, তাই আমার খুব মনটা মানে আমি যেতে পারছি না, কবে মানে ভাগ্যে হবে জানি না। তো আমি ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
ঠিক আছে বলে দেবো দিদি। তাহলে আজকে সৌভাগ্য ফিরেছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ।
বলুন, ডেট অফ বার্থ।
বলুন ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ 28/8/2007।
2005
2007।
7। সময় কি?
হ্যাঁ, সময় 2:29 রাত্রিরে।
সময় কি?
হ্যাঁ 2007
সময় 2:29 রাত্রি।
রাত্রিবেলাতে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় জন্ম? Calcutta?
Kolkata RG Kar hospital.
আচ্ছা,
ছেলে এখন কি করছে?
হ্যাঁ,
ওর তো মঙ্গলবার জন্ম,
জানেন
মঙ্গলবার, হ্যাঁ সোমবার রাত্রিরে হয়েছিল।
সোমবার রাত্রিবেলায় 2:29 জন্ম, মানে হচ্ছে 12টার পরেই তো মঙ্গলবার চলে আসলো।
পরের দিন মঙ্গলবারই হয়ে যাবে। আমরা 31 ডিসেম্বর পালন করি, যখনই 1 জানুয়ারি 12 তারিখ পড়ে তাই তো বলি আমরা। তো সেক্ষেত্রে উনি যেটা ওই জন্য
হ্যাঁ হ্যাঁ।
মঙ্গলবার জন্ম একদম 100%-এর ভিতরে 200% মঙ্গলবার জন্ম।
মঙ্গলবার জন্ম।
একটু আগে শনিবার পেয়েছি, আপনার এবার পেলাম মঙ্গলবার। বিভিন্ন বাধাবিঘ্নের মধ্য দিয়ে জীবন যোগ। শনি মঙ্গলবারে জন্ম মানে সমস্যার আর শেষ নেই। প্রথমে বলি 2007-এ জন্ম, ছেলে কি করছে এখন?
ছেলে দাদা এবার উচ্চ মাধ্যমিক দিয়েছে,
হ্যাঁ
এবার কলেজে অ্যাডমিট হবে।
ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি মিথুন লগ্ন। ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি মিথুন লগ্ন, ছেলের রাশি লগ্ন। প্রথমে যাই ওর কেরিয়ারের জায়গাটা দেখছি কি অবস্থা আছে, নিশ্চয়ই যাব। এই যে কথা সেই কার্য যেটা রয়েছে লগ্নের দ্বাদশে। দেখুন মঙ্গলবারে জন্ম, ফলে লগ্নের দ্বাদশে মঙ্গল বসে আছে এবং একাদশে ভয়ানক কালসর্পযোগ, অর্থাৎ শেষনাগ কালসর্পযোগ। মানে শনি মঙ্গলবার জন্ম হওয়া মানে পৃথিবীর মানুষের, বহু মানুষের শনি মঙ্গলবার জন্ম, কিন্তু কেউ ভালো নেই, একটা না একটা সমস্যা লেগেই থাকে। এটা হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজির ডিপার্টমেন্টের ক্যালকুলেশন। যেটা হচ্ছে দেখুন, প্রথম কথা বলি, লগ্নের এই দ্বাদশে মঙ্গল বসে আছে, একাদশে রয়েছে আপনার কালসর্পদোষ, নবম হাউজে ভাগ্যস্থানে চন্দ্র এবং রাহু বসে আছে একই হাউজে। আপনার সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে ছেলের,
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে একটু।
আপনার সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি হবে এবং এই ভুল বোঝাবুঝিটা এত চরম হবে যেটা ভবিষ্যতে যখন আরও ওর বয়স বাড়বে তখন কিন্তু মা আর ছেলের কিন্তু মুখ দেখাদেখি বন্ধ হবে
ও বাবা, ফিউচারে এটা।
ফিউচারে। এটা হচ্ছে এই চন্দ্র এবং রাহুর কানেক্টিভিটি, অর্থাৎ পিতামাতার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ। এবারে আমরা যাই যে কেরিয়ারের জায়গায় তৃতীয় হাউজে রবি শনি কেতু বসে আছে বুধের সহিত। এই শনি রবি কেতু বুধ একই সঙ্গে বসে আছে, এটা একটা খুব খারাপ যোগ, কিছু মনে করবেন না। ওর 2027 সালে আপনি লিখে নিন, 2027 সালে কিন্তু একটু সমস্যা আসবে ওর, অর্থাৎ সেটা হচ্ছে শারীরিকভাবে একটু সমস্যা তার আসবে, ফাড়া আছে, কারণ শনি এবং রবি কেতু বসে আছে একই হাউজে। শরীর যেমন ভালো থাকে না তেমন কিন্তু তার কেরিয়ারের সমস্যা এবং আশানুরূপ ফল না পাওয়া, তার সঙ্গে কিন্তু মানে ফাড়া আছে, এটা কিন্তু বুঝতে হবে। তার সঙ্গে এখানে রয়েছে বৃহস্পতি রয়েছে, ষষ্ঠ হাউজে বৃহস্পতি রয়েছে, তার সঙ্গে এটা ভালো, কিন্তু এই যে চন্দ্র রাহু নবম হাউজে রয়েছে এটা খুবই খারাপ। আর এই যে কালসর্পযোগ, শেষনাগ কালসর্পযোগ এবং মাঙ্গলিক দোষ থাকায় ওর কিন্তু জীবনে বিপন্ন, অর্থাৎ কোনো কাজই সাকসেস হবে না, অর্থাৎ কোনো কাজে কিন্তু সর্বকাজে বাধা হবে। আপনি দেখবেন তার উচ্চশিক্ষা ক্ষেত্রে আশানুরূপ ফল পাবে না, অর্থাৎ রেজাল্ট ভালো না হওয়ার যোগ, তার সঙ্গে কর্মে অর্থাৎ চাকরি না হওয়া, চাকরি বা উন্নতি না হওয়া, তার সঙ্গে বিবাহ সমস্যা, এবং আরও একটি কথা যেটা বললাম সেটা হচ্ছে অর্থাৎ পিতামাতার সঙ্গে রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়া। এই জায়গাগুলি ঠিক করতে গেলে একবার আসতে হবে চেম্বারে দিদি, ডানলপ চেম্বারে প্রত্যেক বৃহস্পতি শুক্র শনি রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ওখানে দেবাশিস দাকে পাবেন।
আচ্ছা।
দেবাশিস দার কাছে বারবার আসতে হয় না, আপনারা জানেন যে একবার।
হ্যাঁ, সেই জন্য।
হ্যাঁ
হ্যাঁ
মানে দাদার কথা শুনেই মানে ভক্তিতে মনটা ভরে যায়, ওই জন্যই এখন দাদার প্রোগ্রাম আমি তিনবারই দেখি, যতবার হয় ততবারই আমি দেখি।
আরে বাহ, আরে বাহ, তাহলে তো আপনি এটাও জানেন উনি ওনার যখন তিনবার প্রোগ্রাম দেখেন, আপনি এটাও জানেন হতে পারে তিনবার প্রোগ্রাম দেখছেন, কিন্তু যেতে হয় একবার ওনার কাছে।
হ্যাঁ, এত খুব লাগে। হ্যাঁ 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 হ্যাঁ।
একদম
সম্ভব হলে একবার বুকিং করে চলে আসবেন। আমি যতদিন পর্যন্ত পৃথিবীতে আছি আপনাদের সেবায় আছি, আপনাদের সেবায় থাকবো, এই প্রতিজ্ঞা করেই আজকে 30-35 বছর হয়ে গেল এই প্রফেশনে। সুতরাং বাকি জীবনটাই আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের পথ চলার সঙ্গী থাকবো নিশ্চয়ই। একবারে বেশি দুবার আসতে হবে না, যখন মন চাইবে আসবেন, কিন্তু আগে থাকতে ভেবে নিন মঙ্গলবার জন্ম এবং কিন্তু কালসর্পযোগ, মাঙ্গলিক, গ্রহণ দোষ এবং কিন্তু রয়েছে কেমদ্রম দোষ। ফলে কিন্তু এই 4-5টা দোষ থাকায় সর্বকাজে বাধা। এই জায়গাগুলি ঠিক করে নিন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে, সমস্যা বলে কোনো কিছু থাকছে না ছেলের।
একদম। আমি একটুখানি চেম্বার বলে দিই, যিনি আছেন একটু ধরুন।
ঠিক আছে?
15 September Kanthi, 16 September Medinipur, 22nd অর্থাৎ 22শে September Krishnanagar, 6 October Agartala, 7 October Guwahati, 13 October রয়েছে Bardhaman, 14 October Tarapith, 15 October Durgapur chamber, 20th অর্থাৎ 20 October Bankura, 21st October chamber Asansol, 27 October Cooch Behar, 28 October 28 October Jalpaiguri, 29 October Siliguri, 30 October 30 October মালদায় চেম্বার, 7 নভেম্বর রয়েছে দিল্লিতে চেম্বার। এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্য দিশাওনার যে চেম্বার রয়েছে সেখানে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান কিন্তু করানো হয়। দূর দূরান্তে মানুষ তো আসেনি, একেবারে দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা অবধি। বুকিং নাম্বার 9674226537 একটি নাম্বার, আরেকটি 9330997235, আরেকটি নাম্বার 9433025525। এই যে তিনটি নাম্বার বললাম, এই যে রেড বক্সে যাচ্ছে, এই নাম্বারে কিন্তু এখনও অনুষ্ঠান চলছে দেবাশিসদার সঙ্গে আমাদের অনুষ্ঠানে, কিন্তু আপনারা কিন্তু ফোন করছেন এবং অ্যাপয়েন্টমেন্ট করছেন অর্থাৎ বুকিং করছেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, কে বলছেন বলুন?
আমি সোমনাথ দাস বলছি বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়া থেকে সোমনাথ দাস। আচ্ছা বলুন।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার একটা বন্ধুর মারফত আপনার এই কথা জানতে পারি। তো সে তার একটা সমস্যা নিয়ে আপনাকে ফোন করেছিল, এখন তার সমস্যার সমাধান হয়েছে, সে এখন আপাতত ব্যাংকে চাকরিও করছে।
আরে বাহ, দারুণ।
বেশ, thank you, thank you so much.
হ্যাঁ, তো আমি
আপনাদের সকলের মঙ্গল কামনায় রইলাম দেবাশিস শাস্ত্রী, এবং সকলের উন্নতি হোক এটাই আশা রাখছি। বলুন আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানতে চাই স্যার।
আপনার ডেট অফ বার্থটা বলুন।
আমার আমার ডেট অফ বার্থ হচ্ছে 11ই সেপ্টেম্বর 1989।
11ই সেপ্টেম্বর
আমাদের হাতে আর 2.5 মিনিট মতো, 2-2.5 মিনিট টাইম আছে।
89। টাইমটা একটু বলুন।
সময় বলুন, সময়।
ভোর 4:30।
ভোর 4:30,
4:30 ভোরবেলা।
হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা।
কোথায় জন্ম?
4:30।
Calcutta?
হ্যাঁ, Calcutta তে।
দাঁড়ান,
হ্যাঁ, আপনার জন্ম সোমবার ছিল তো?
সোমবার, হ্যাঁ।
1989-এ জন্ম। চাকরি বাকরি পেয়েছেন?
চাকরি একটা বেসরকারি সংস্থায় করছি।
করছেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন?
না না।
পাচ্ছেন না। পূর্বাষাঢ়া নক্ষত্র, ধনুরাশি, সিংহলগ্ন। এই ধনুরাশি সিংহলগ্ন, সিংহলগ্নের জাতক জাতিকার জীবনে আশানুরূপ ফল হবে পাবে না। এই বেসরকারি চাকরি আপনি করছেন, কিন্তু অর্থ সমস্যা, মানে অর্থ সেভিংস না হওয়া। কেন? আপনার লগ্নে কেতু বসে আছে, এটা খুবই খারাপ যোগ। এবং তার সঙ্গে রয়েছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হাউজে শনি চন্দ্র বসে আছে। এই যে বীর যোগ রয়েছে, বিষক্রিয়া যোগ। বিয়ে হয়েছে কি নেই?
বিয়ে হয়েছে। আমি
কেমন আছেন বিবাহিত জীবনে?
বিবাহিত জীবন ওই মিলিয়ে মিশিয়ে, মানে ঝগড়া অশান্তি মাঝে মধ্যেই মনোমালিন্য লেগে থাকে।
লেগে থাকে, আর বলতে হবে না, পারিবারিক অশান্তির যোগ।
এটাই বললেন তো দেবাশিস, এটা দেখা যাচ্ছে না একদম।
কারণ শনিচন্দ্র যেখানে, পারিবারিক অশান্তি সেখানে।
হ্যাঁ,
দাদা, আজকের সময় আমাদের একদম কম, লাস্ট টাইমে আপনি পেয়েছেন। বেলগড়িয়া থেকে বলছেন তো, আপনি সম্ভব হলে
আচ্ছা।
শুনতে থাকুন
আপনার জীবনে একবারই আসতে হবে। সারা জীবনে যদি সুখ শান্তি খুঁজে পেতে চান, সারা জীবনে যদি সুখ শান্তি খুঁজে পেতে চান, এই যে দোষগুলি রয়েছে, এই কেমদ্রম দোষ রয়েছে, তার সঙ্গে বীরযোগ রয়েছে, কালসর্প দোষ রয়েছে, এই জায়গাগুলি ঠিক করুন।
একদম, আমাদের হাতেও সময় শেষ।
বেলগড়িয়া থেকে আপনি ডালনবে যখন মন চাইবে বুকিং করে, এখানে বুকিং নাম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে, যোগাযোগ করে আপনার সরাসরি চলে আসবেন।
একদমই তাই।
যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান দেবাশিস শাস্ত্রী।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যে যে চেম্বারগুলি বললাম, 15 সেপ্টেম্বর কাঁথি, 16 মেদিনীপুর, 22 কৃষ্ণনগর। অবশ্যই এই <clears throat> পরপর সেপ্টেম্বরের সঙ্গে অক্টোবর নভেম্বরও চেম্বার রয়েছে।
আরও একটা কথা আমি বলবো ফাঁকে, যারা মহালয়া অমাবস্যায় কাজ করতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের যে কোনো চেম্বারে, দেখবেন যে আপনাদের যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন।
একদম বুকিং অলরেডি চলছে। মহালয়ার অমাবস্যাতে কাজ করানো যোগাযোগ করুন। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 96742265।
37। WhatsApp number 8910460255।